তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বৃন্দাবন ধামের সম্পর্কে, ঠিক আছে। আগে অনেক মায়াপুর ধামের সম্পর্কে আলোচনা করেছি, তো সেই সমস্ত ভিডিওর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দিলাম, অবশ্যই আপনারা চেক আউট করে নেবেন, ঠিক আছে। নিচে আমি দিয়ে দিলাম। তো বৃন্দাবনে বেসিক্যালি তো আমি ভারত সেবাশ্রম সঙ্গে ছিলাম, তো সে ব্যাপারে একটু বলে নিচ্ছি। তো সেখানে আগে দুই টাইমই মানে খাওয়ার ব্যবস্থা ছিল, দুপুরে এবং রাত্রিরে। এখন কিছু ঝামেলার জন্য রাত্রিরে বন্ধ এবং দুপুরে চলছে, 50 টাকা টিকিট। এবং এখন আপনাদের ওখানে রুম নিতে গেলে তালা নিজে কিনতে হয়, ওরকম কিছু কিছু ঝামেলার জন্য এগুলো চেঞ্জ করা হয়েছে। এবং আগে 3 দিন থাকতে দেওয়া হতো, এখন এক সপ্তাহ থেকে 10 দিন পর্যন্ত থাকতে দেওয়া হচ্ছে। এটা একদম প্রপার বৃন্দাবনে মোটামুটি, মানে পুরোনো বৃন্দাবন আর নতুন বৃন্দাবনের মাঝখানে বলতে পারেন, ঠিক আছে। মানে যমুনা থেকে ওই 1 কিলোমিটার মতো ডিস্টেন্সে। তো তার পাশাপাশি আছে অনেক কিছু, যেমন রামকৃষ্ণ মিশন সেবাশ্রম, ভারত সেবাশ্রমের পাশাপাশি আছে অনেক কিছু, ঠিক আছে। আনন্দময়ী মাতার আশ্রম, মানব সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম সংঘের কপি কিনা জানি না, বা তার আগে হয়েছে কিনা। ভারত সেবাশ্রমের পাশেই মানব সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ সেবাশ্রম আছে, আনন্দময়ী মাতার আশ্রম আছে, অনেক অনেক, ঠিক আছে। প্রচুর গেস্ট হাউস, হোটেল আছে, আশ্রম আছে, মন্দির আছে, থাকার ব্যবস্থা আছে, ঠিক আছে। ইসকনেও আছে, প্রেম মন্দিরের ধারে কাছে অনেক হোটেল আছে, ওখানে অনেকে থাকে, কারণ বাসে ওখান থেকে বাস পাওয়া যাতায়াতের সুবিধা হয় এদিক ওদিক। গোবর্ধন, বারসানার বাস পাওয়া যায় ওখান থেকে, তো এবং মথুরার সম্ভবত ওখান থেকেই হয়। আমরা অটো রিজার্ভ করে ঘুরেছি, সেহেতু বাসে আমরা ট্রাভেল করিনি, ঠিক আছে। বাসে অনেক কম খরচা, ইলেকট্রিক বাসও চলে ওখানে, ভালো ট্রান্সপোর্টেশনে খুব একটা অসুবিধা নেই, রিজার্ভ করলে একটু বেশি, চার চাকা রিজার্ভ তো বেশি হয়। এছাড়া অটো আমাদের মোটামুটি 500, 1000, 1500-এর মধ্যে পড়তো এক এক দিন, ঠিক আছে। আমরা এক সপ্তাহ মতো ছিলাম। এবং সাধারণত মানুষের থাকার ফার্স্ট চয়েস হচ্ছে বৃন্দাবন এবং রাধাকুণ্ড, সেটা কয়েকদিনের জন্য হোক বা পার্মানেন্টলি যারা সেটেল হয় তাদেরও। বৃন্দাবন এবং রাধাকুণ্ডে, ঠিক আছে, খাওয়া দাওয়ার কোনো চিন্তা নেই, প্রচুর ভান্ডার হয়, সব জায়গায় হয়, বাট আমি দেখেছি পার্সোনালি আমি বৃন্দাবন এবং গোবর্ধনে বেশি ভান্ডার হয়, ঠিক আছে। তো যাই হোক, এই আর কি ব্যাপার। তো থাকা খাওয়া এবং ঘোরা মোটামুটি একটা বলে দিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো মথুরা, বৃন্দাবন, বারসানা, গোবর্ধন, নন্দগাঁও, গোকুল, এই সমস্ত আছেই। আরও মানে বেলবন, ভান্ডিরবন, কাম্যবন আদি আছে। কারণ কাম্যবনের সাইডে শুধু আমার যাওয়া হয়নি, আর সব মোটামুটি গিয়েছি, যেগুলো ওয়েল নোন আর কি, যেগুলো মানুষ সাধারণত যায় সেগুলো সব গিয়েছি আমি। তো আপনারা এইভাবে যেতে পারেন, ঠিক আছে। অবশ্যই বৃন্দাবন ধাম দর্শন করেন, আপনাদের খুব ভালো লাগবে। প্রচুর শান্তি অনুভব করা যায় বৃন্দাবন দর্শন, সেটা কাউকে বলে বোঝানো যাবে না, ঠিক আছে। যাই হোক, আমি একটা রাফ বলে দিলাম। এবং এখান থেকে যাওয়ার জন্য বেস্ট ট্রেন হচ্ছে বুধবার, যেটা কলকাতা স্টেশন থেকে ছাড়ে, কলকাতা গোয়ালিয়র সুপারফাস্ট এক্সপ্রেস। বৃহস্পতিবারও ছাড়ে, ওটা লেট করে। এবং হাওড়া থেকে একটা চম্বল এক্সপ্রেস, ওটা শুক্রবারে, ওটা ঘুরে ঘুরে যায় বলে লেট করে, ঠিক আছে। ওটা গোয়ালিয়র দিয়ে ঘুরে যায়, আর এটা মথুরা হয়ে আগ্রা হয়ে গোয়ালিয়র যায়। বৃহস্পতিবার ট্রেনটা তো এমনি এমনি একই রুট বুধবারের মতোই, কিন্তু এমনি এমনি লেট করে, এখানে ওখানে দাঁড়িয়ে হয়তো একই টাইমে ছাড়ে 1টা 10-এ দুপুরে, কিন্তু ওখানে পৌঁছয় বুধবারটা সকাল 9টা 10-এ, আর এটা পৌঁছে দুপুর 2টো 2:30-র দিকে, 2টো 2:30 3টে এরম, 2:30-র দিকে মানে টাইম। তো অনেকটাই লেট করে বেকার বেকার। আর এখান থেকে বিকেলে ছাড়ে আর সন্ধেবেলা পৌঁছে হাওড়াটা শুক্রবার, ঠিক আছে, 5টা 45 থেকে 7টা 45 এরকম, এই ওরকমই, হ্যাঁ, 26 ঘন্টা। বৃহস্পতিবারটা 26 ঘন্টা নেয় বেকার বেকার, আর বুধবারেরটা 20 ঘন্টা নেয় সবথেকে কম, কিন্তু ওটা আসার সময় সবথেকে কম যেটা 20 ঘন্টা সেটাই 22 ঘন্টা 10 মিনিট নেয়। তো আমাদের কখনো লেট করেনি, এই ট্রেনটা খুব ভালো। আপনারা বৃন্দাবন ধাম গেলে এই ট্রেনটায় যাবেন, ঠিক আছে। এছাড়াও শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে অনেক রাজস্থানগামী ট্রেনে আপনারা যেতে পারেন, ঠিক আছে, যেমন ভরতপুর, তারপর আজনেরা, তারপর টুন্ডলা, এই সমস্ত স্টেশনে নেমে আগ্রা ফোর্ট, আগ্রা ক্যান্ট, ঠিক আছে, আগ্রা ক্যান্ট বা আগ্রা ছাউনিও বলে এটাকে। যেমন মথুরা জংশনের আগে মানে স্টপেজ স্টেশন তো অনেক আছে হয়তো, ইন্টারমিডিয়েট স্টেশন, কিন্তু মথুরা ক্যান্টের আগে মনে হয় রায়া স্টেশন পড়ে। যাই হোক, মথুরা ক্যান্টনমেন্টকেও মথুরা ছাউনি বলে, ঠিক আছে। এখানে এই ধরনের স্টেশন আছে অনেক, ক্যান্টনমেন্ট বা ছাউনি, তো সেগুলো দিয়ে যেতে পারেন, ঠিক আছে, অনেক। বাট সবথেকে বেটার হবে আমার মতে মথুরা জংশন দিয়ে যাওয়া, কারণ ওখান থেকে ট্রান্সপোর্টেশনটা ভালো হবে, ঠিক আছে। প্রচুর গাড়ি, প্রচুর, মানে অটো, চার চাকা, বাস, কিসে যাবেন, মানে প্রচুর অটো, টোটো। আমরা টোটোয় গেছিলাম, 200 টাকা নিয়েছিল মথুরা থেকে বৃন্দাবন। এবং আসার সময় আমরা যার গাড়িতে, একজনের গাড়িতেই অশোকবাবু, অশোক দা, যার গাড়িতে আমরা অটো রিজার্ভে ঘুরছিলাম, তার ওই দিন রিজার্ভ ছিল বলে, মানে লং রিজার্ভ, আমরা তো জাস্ট মথুরা যাবো, এদিক ওদিকে দূরে দূরে অনেক সারাদিনের ট্যুর থাকে, তাই জন্য আমাদের নিয়ে আসতে পারিনি। তো তাই জন্য আমরা র্যান্ডাম গাড়ি ধরেছিলাম, শেয়ারে পেয়ে গেছি পার হেড 50 করে। তিনজনে গেছিলাম, 150 টাকা পড়েছে। আসার সময় এটা 200 টাকার মধ্যে হয়ে গিয়েছিলো টোটো রিজার্ভ করে। তো টোটো নিতে চায় না খুব একটা, ফুল না করে, তাও 300-400 টাকা তো বলে, যাই হোক 200 টাকা হয়ে গিয়েছে, তাও একজনকে মনে হয় নিয়েছিল। তো ওরা চেষ্টা করে যাতে বেশি লোক হবে, নাহলে যেতে চায় না। শেয়ারে আসার সময় ওরকম করছিলো, চেপে চুপে লোক নিচ্ছে, অটো ভর্তি করে একদম। কারণ মথুরা স্টেশন থেকে যারা পিক আপ করে বা ড্রপ করে তাদের 50 টাকা করে পার্কিং ফি দিতে হয়, সেই জন্য ওরা একটা ভাড়া তো ওখানেই চলে যায়, একজনের ভাড়া, সেই জন্য আর কি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। অবশ্যই বৃন্দাবন ধাম ভ্রমণ করবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।